হার্টফুলনেস ধ্যান পদ্ধতিতে আমরা ধ্যান করি হৃদয়ে দিব্য জ্যোতির উপরে। এই জ্যোতি কোনো রূপক নয়, এটি একটি জীবন্ত উপস্থিতি যা পথপ্রদর্শন এবং রূপান্তর করে। এটাই মূল কথা নিজের মধ্যে উৎসের উপস্থিতির। হৃদয় যত সরল হয় এবং বিশুদ্ধ হয়, এই আলোর উপস্থিতি আরও স্পষ্ট হয়ে ওঠে। The lives of the twenty four সেই একই পবিত্র প্রক্রিয়া প্রতিফলিত করে। আভ্যন্তরীণ পরিমার্জনের মাধ্যমে তারা একটি লক্ষ্য বিন্দুতে পৌঁছেছে, যখন কিছুই হৃদয়কে বিরক্ত করে না, সংস্কার বা ছাপ মুক্ত, পরিচয় থেকে মুক্ত, তখন তারা নিজেই উৎসের যন্ত্র হয়ে ওঠে। হোলি তীর্থঙ্কর এমন একটি বই যা দুটি পবিত্র আধ্যাত্মিক প্রবাহকে একত্রিত করে, জৈন ঋষিদের কালাতীত যাত্রা এবং অভিজ্ঞতামূলক হার্টফুলনেস ধ্যানের পথ। প্রত্যেক তীর্থঙ্কর ধ্যান করতেন একটি পবিত্র গাছের নিচে, একটি দীক্ষা বৃক্ষ, যার উপস্থিতি তাদের ধ্যানকে পুষ্ট করেছিল। এই গাছগুলো ভালোবাসে, মায়ের মতো নীরব সাক্ষী। তাই ধীরে ধীরে এই তীর্থঙ্করদের জীবনী পড়ুন। আর যদি আপনি একটি গাছের নিচে বসতে পারেন, এই বইটি প্রকাশ করুক যা সবসময় আপনার মধ্যে ছিল। আর আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, এই বইটি মনে রাখার মতো একটি আহ্বান। সেই আত্মিক বিকাশ এবং পরিবেশগত শ্রদ্ধা কখনো আলাদা নয়।
এই বইটি আপনার মধ্যে জেগে উঠুক সেই একই অগ্নিশিখা যা একসময় রাজা পরিণত হয়েছিল ঋষিতে এবং আকাঙ্ক্ষার মধ্যে উপলব্ধি করতে।